খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ। এমসিকিউতে বলা আছে পৃথিবীর পৃষ্ঠ থেকে ব্যাসার্ধ বরাবর কত গভীরতায় অভিকর্ষ ত্বরণ ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ হবে। তাহলে আমাদের বলেছে কি কত গভীরতায়। তাহলে আমরা জানি এইচ গভীরতায় এইচ গভীরতায় G prime equal to one minus H by R into G. তাহলে এখান থেকে আমরা লিখতে পারি, তাহলে আমি ধরে নিলাম যে এই এইচ গভীরতায় অভিকর্ষ ত্বরণটা হবে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ। তাহলে এটা মানে কত, জি প্রাইম মানে কত, G by four one minus H by R into G. এবার বোথ সাইড থেকে জি যদি ক্যান্সেল করে দেই, দেন এইচ বাই আর যদি সাইড চেঞ্জ করি তাহলে H by R equal to one minus one by four. তাহলে সুতরাং H equal to three R by four. তাহলে এটি হবে উত্তর। এইচ ইকুয়াল টু কত, থ্রি আর বাই ফোর গভীরতায় অভিকর্ষ ত্বরণ হবে ভূপৃষ্ঠের অভিকর্ষ ত্বরণের এক চতুর্থাংশ।